নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি মোহনবাগান ক্লাব তাঁবু থেকে। একের পর এক ক্লাব santash trophy চ্যাম্পিয়ন বাংলা দলকে সম্বর্ধিত করেছে, কিন্তু এবার সম্বর্ধিত করলেন মোহনবাগান ক্লাব। এদিন মোহনবাগান ক্লাব তাঁবুতে এই অনুষ্ঠানে চাঁদের হাট বললে ভুল হবে না।
আমাদের করতালি অভিনন্দন জানাই সাব্বির আলী দুটো ভূমিকা সহ খেলোয়াড় হিসেবে এবং
চলুন এই অনুষ্ঠানে বিশেষ কি কি হলো সেই মুহূর্তগুলোই একবার দেখে নেওয়া যাক। এছাড়াও এদিন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত santash trophy চ্যাম্পিয়ন পুরো দলের হাতে ৫.৫ লক্ষ টাকার উপহার তুলে দেন।
ইউজুয়ালি প্রত্যেককে এখনই চেকের মাধ্যমে কোচ এবং সৌরেন্দ্র আছে অ্যাসিস্ট্যান্ট কোচ, যারা কোচিং স্টাফ আছেন সবাইকে তুলে দিচ্ছেন। টোটালিটি মোহনবাগান ক্লাব 5.5 লক্ষ টাকা দিচ্ছেন সবাইকে মিলিয়ে। আমাদের খুবই কম, এই যতটুকুনি আমরা পেরেছি আমরা সবাই মিলে সেটা চেষ্টা করেছি। ধন্যবাদ।
santash trophy জয়ী দলের অন্যতম সেরা খেলোয়াড়, অনেক গোল করেছে, 11টা গোল করেছে ও। হাবিবদার রেকর্ডটা এবার ও ব্রেক করেছে। চিন্ময় রবিলাল মান্ডি, ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের খেলোয়াড় রবিলাল মান্ডি।
আচ্ছা, অন্য টিম প্লেয়ারদের কিন্তু টিমের নাম বললো না, মানবদা ডায়মন্ড হারবারের নাম বললো।
এখন মোহামেডান তো টিমে গেছে কাস্টমসের, এখনো তো রেজিস্টার হয়নি Mohammedan sporting এ, ওর সাথে এখনো চুক্তি হয়নি। ওই এবার নরহরি শ্রেষ্ঠা, এও কিন্তু ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব।
কাবু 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 কাবু
নরহরি কোথায় গেল?
এই দানি, হাত নামা।
আরে ডায়মন্ড হারবার যদি বেশি থাকে কি বলবো, 6 জন খেলোয়াড় আছে ডায়মন্ড হারবারের।
সৈনী মিত্র প্লেয়াররা কিন্তু আমি এক যে বলছি, যারা যারা নিয়ে নিয়েছেন না, ও ভাই প্লেয়াররা ভাই যারা, ও ভাই এক মিনিট, যারা নিয়ে নিয়েছেন না তারা ডায়াসের একটু পেছনে চলে আসুন, তাহলে গ্রুপ ফটোটা করতে সুবিধা হবে। যারা নিয়ে নিচ্ছেন।
প্রথম।
আইএফএ সচিব অনির্বাণ দত্তকে সংবর্ধনা জ্ঞাপন করছেন Mohun Bagan সচিব দেবাশিস দত্ত।
সদস্য, তার নাম Mohun Bagan. জয় Mohun Bagan. আচ্ছা, আমি গ্রুপ ফটো। Thank you, সবাইকে ধন্যবাদ। শুভরাত্রি।